আনিপাং হাকোটরি খুলমখা। আং তিনি নরক বাই বুখানী ক ক ক ক ক ক ক ক ক কক সাই টি নলাইনি বেখাই অক্জাক এপ্রিল সামারী নীসি নই পেহেলগামো থেমকমি সামং হাকোটনী জতো লুকু বেখানো খামরিকা পাতিমা নুখুংবাই বাক্সা ভারতনি জতো বরক বোখানো বলা খামখা বজিয়া হাসতেন ফানথুন বজেসা কক সানী ফানথুন ফি আে নুখুং বরক অপাটিম থিখা বরকি ক খা সামারকন সাহরী মানো আসমানো ভারত জত বরফনি থীয় সামু সিতরা পাতিমুং মানপিলে নুগী টুফ্লাগ পেহেলগামনি অপাটিমুং সিক্রিম লামা ফুলুকমানি কাকে সেব ফুকম বরফনি সেলেন টংম ফনুকমানী অজরও কাশ্মীর ও টংকচ কীফিল ফাইটংমান স্কুল কলেজ রক কশ বয়ার কাহাম দমান সনাম খর বো ওরামা সিংসা দমং সফৈমানী লুকু চং আগে ফাইমান বেড়াই বো রেকর্ড মারিবাই লুকরক ফাই তংমানুকুরক আজিমু বঙ্গ তংমান শিকারক বগে কতাল লাম জাগ টংমানি হাকতরণ ক কেনারক জম্মু কাশ্মীর নি কেনারক কসম লিয়া লি সামতরা তাই তে বিজমা নয় কা কাস্মীর তে ওসা অব্রুম জাক উংথ তাই আবো বগে কতর আসুক কটর সিতরা সামুংলাইজাকা সামু সিত্রানো কেবেঙ্গী অচবও হাকতনি থানসা খরক সারা বরী চিরজাক ভারতনি লুকরক থানা ওমু নি জতনি ক কটর ফান অ থানা উংমুং সামং সিত্রা ন কেবেঙ্গী ক উং সয় গর যাকতরনি বসকাঙ্গো সকপাইজা অ বাতাইমু নাই বী চি সমায়নো তে ব্রাক খাই নামায় যাইসা হাকতরণ গরু বাই ক্রাক মুসংমানো ফনুকায় তাবু খায়ং ব নুগতঙ্গো অ সাম সিতরা পাতিমুং হাকতর খরান কংগী কক সাইতঙ্গ। কীচিং সং ভারতনি চি বরক জে জলীম তঙ্গ আর জলীম হায়ুং গনঙ্গইনি তঙ্গ অ সামু সিতরা পাতিমানে উলো থাকলাই হায়ং গনঙ্গামমানক ম সক আনব হায়ুংনি অজমা সং ফাই হরকা কক শিখা কক মহরকা ও সেলেনমাংা সামুং হামিয়ান বাকি যত্ন ক্রাক খে সেলেন বাই বরফ থে নুখু বরফ রকনো খা খামমান ক ক ক ক ক ক ক ক ক ককনো সাকা হায়ং নি যত্ন সামু সিতরা কেবেঙ্গী চি জবাবো খরক সারা বরীচি রেজা ভারতী লুকরক আং সাতক জাক খুঁন তেইসা খা মেথেব নক সই বুঝ মানায় সয় মানই তং নাই অপাটি মবাইদাল জাগ খাত্রা গন রো তাই আবো নি উকলগ টং রকনো গ্রাক ফিরক মুড়ি জায় চালাই সং। সালনৈসং হা কটর নি সৈ শি কতর ডক্টর কে কস্তরী রংগনজীন খুমা যা জেফুরুফানো কাস্তরি রংগনজী বাই মালায় যারত শিখলারক উক্তি কতাল রং স্পেস সাইন্স আই ব্যী রনত বিলাইক সালাই রঙে ভারত নখায়ু সামুং বুটানো কতটাল বশগতলানথানী বি সাকথার ম জেফ্রুব মতোনারক জায় বিদুলমু ইসরু কসা কতাল সিনেমু মানখা নাহার মাই স্পেস প্রোগ্রাম জেসু সামজাকা আবাই ভারতী সাকথার ম হায়গ গসিমু মানখা। তাবুক ভারতনি জে সেটেলাটস রগ্ন সামুগো থেপাও আর কে ডে রঙ্গন রংগনজী নাইকল মবাইন লংমানী বি গরু নি টে কক বেলাই নমানী শিখলা পির সং আবাইগঙ্গি মানায় বজে পূর্ব ইনোভেসন নান দিও কীচাশি কতটাল সঙ্গমূনি সিনা মুসুমানী তাই ক ক কতাল খাইনা মসুমানী নাহারমু বেলাইন খা নাই। ডক্টর কে কস্তরি রঙ্গন জি হাকতনি কতাল রংগাইদা ক কতর ক ক ডৰ কে কষ্টী ৰংগজী টুৱেণ্টি ফাৰ্ষ্ট চেঞ্চীনি নিটাল নংুক মাৰকনো ৰগেই ফৰৱাৰ্ড লুকিং ইডুকেচন ৱানচুক মূ নবুন ছানাকে লালৈ হাকটৰণনি মূ তাই হাকটৰ সামানী বিনিাল মূ জেপ্ৰব মৈতুনাৰক জাক আটৰ কে কষ্টী ৰংগনজী ন খাকপুৰ বাইকে খুলাৰো আনি খাপনী হাকটন লুকৰ অটাল' এপ্ৰিল আৰ্যবদ্ধ চেটেলাইট লঞ্চিং খাইমান বিচি কাকা তিনি চুমু উফিলী নাহাৰি নাইখে বিচি বিমুং ন মূতু খাইখে আৱ হাই মাতংগ য বু কলগ বিচাং তিয়াৰ ওংকা নখায়ং নেই ভাৰত ইমং জৰা কাইঅ মূচুমাবাই চিমিছে চেংমি হাকটনি বাগৈ মূচাচ খাই মূচং নাই কিছাচা ছয়ং বৰী টাবুক হাই কটাল চেম বক্ৰেই হায়ং বিৰেম নিটাল টেকনলজি ব মানজা তুমু ন মূচাছুক টক অকি খাফং মুসুমানী সাকতার মানি তাই হাকতরণ নি বগে মূসা সু খাইনা মানি ফান মুসুক গাড়িতে সাইকল বাইক নাঙ্কুক মানি মানেন বাই মানি, থন রকাও তলান সৈরী মানপ্লি রকনো নুখনা আসুমা তাই হাকতর ওানসুক মি উংখন তাবক আশুক সাইজাক মগো সকায় তাবক ভারত হায়ুনে কাইসা গ্লোবাল স্পেস পুগি কাসা খা জসাবাই কে সেটেলাাইটস লন্স ক্লাইমা রেকর্ডস নামকা যাল সাল সিখা সহইনায় পুইলা হাকতর ভারত মার্স অর্বিট মিশন লঞ্চ খাইকা তাই চং এল ওয়ান মিশন নি বিসং সালনি বিলাইনান সহইখা আব ভারত হায়ুনি যতনী রাংকি সাথে চা সাজা স্পেস প্রোগ্রামনি তৈদললী দো হায়ুনে কবাং ম হাকতর বরক সেটেলাট টাই স্পেস মিশন নি বগে ইসরো নি সোবাস সং জেফ্রু ঈ বাই ক্লাইজাক জেছা চেটেলেইট লঞ্চ উং মানি নুগ আফ্ৰু তিনি তংথকৈ কংচু টু থাউজেণ্ড ফৰ্টিন বিছ ও পি এছ এল বি চি টুৱেণ্টি থ্ৰী ককামা নুগৈ আনিব আব হাইন খা তংথকমানি চকাইখা টু থাউজেণ্ড নাইনটিন বিছ ও চন্দ্ৰয়ান টু বিৰিখ্লাইমণি জৰা অব বংগালোৰ ই তংনগ আং মানজাকা আজৰা চন্দ্ৰয়ান খা কামাচ চুকচামু মানয়াগৈ ছয়ংনে বাগৈ বেলাই জৰা হাম্যংংমানি ফি মূছা চক मन्नानी बगै सयक ग्रङ रग्नी खालकमा मसङमा मगन आङ अनि मकल बा ते विशेकी सक उ हयङ नि नुखा आ सय ग्रङ रग्न बहक्य चन्द्रयान थ्री न कहामके लन्च खाइ चलाइसङ ताक भारत बिन स्पेस सेक्टर नो प्राइभेट सेक्टर नि बगैब फेरिखा टाकंमा सिक्खारक स्पेस स्टेट अप बखाग कताल बना गबन्दी दङ वि सकङ কাইছা শুচুক কম্পানী দেই ফিআাবক থামৰা নিজিানিং স্পেচ ষ্টাৰ্ট আপ চামু তাঙ দঙ বনী জৰাৰক স্পেচ অবং মা ওংটক তবাহাই দতক কটাল বছক তাংহনা তাংগ দঙ তিনি হাকতৰ গগনয়ান স্পেস তাই চন্দ্ৰয়ান ফাই কবং মা নাংকমণি মিছন নি বাগেই তিয়াৰংগী দঙ যি বেনাৰী মিছন বাগৈ তাই মাৰ্চ লেণ্ডাৰ মিছন ন তামু তাঙি দংগ চি নখায়ং নি চয়ি গ্ৰগ বৰ সামূং বাইখে হা কটনী লুক ৰকন কটালখে মখাং জং তাঙি দংগ কিচিং চং থানেই তাল মায়ান মাৰ কিৰিমা চিংচা বাংলি মাং্লি নৰক জত নুখা বাংলাইমা বাই আৰু বেলাই দেৰা কটৰ কলাইখা নক কেবায় ফবজাক বগনি মূখ ফিছা হামানাছা বুছুক মূল জগণা আবাগ ভাৰত ডাকটি ডাকি ন মায়ানমাৰ তং চি টুক বুখুক চাগৈ অপাৰেশন ব্ৰহ্মা চেংা এয়াৰ ফৰ্চ নি বিৰখিমি নেভিনি চিপ্ছ জৰা যতন মায়নমানন চুবান বাগেই ৰহটজাকা আৰু ভাৰত টিম ফিল্ড হস্পিটেল সনামখা ইঞ্জীনাৰক নি কাইচা বদল বলাই নাংুকমনি নকট টে ইনফ্ৰাষ্ট্ৰাকচাৰ বাই খাইজাকম নাইজাগৈ চবাচু খ্লাইকা ভাৰত টিম ৰক আৰু ব্লংকেট টেণ্ট স্লিপিং বেগ विथि चामङ गबङ मानिरग रखा अ जर भारत टीम रगारि बड रगनीमा बलै मन किचिङ सङ अ जिङालरङ्डजकै फानी टङमणिनी फुक मरिरग नुग भारतनी टिम उम्मर स्नि विशिनी उमर चाख्रा खरक्सा बढी नो मतै तबुखा ब दामीचार जरा नबजाक द टङमि टावु टिओ जन की बात नै বরক অব বরী নি মোখান নুগী টংখানা ভারত টিম বি অক্সিজেন লেভেল ন টেবল খাইনা সিমি বি ফ্র্যাকচার ন হামনা জরা যত্ন খাইকা জেফ্রু অমর চাকরা বরী হসপিটাল সিমি ছুটি মানখা আফ্রুব ভারত নি টিম ন হামাই ইয়ফার্কা ব সাকা ভারত রেস্কিউ টিম নি ব অকতাল লংমা মানখা গবা বরক চি টিম ন সাকা টিম ইন্ডিয়া নি বাকি ন বরক নি বুকুক সঙ্গন রুজুগী মানে মানখা কীচিং সং বাংলা ফেমেন ইয়াকল মায়ের মানে মান্ডালেও কসা মহাস্তেরও কীচাসক বরক গজাজাক তংমি চিনি কীচিং সং আায়ব সাকতারী জুবা মানী সামুং খাই আবু নি বগেন বরক বুদ্ধিস সন্নাসি রোগী সিমি গবাংমা হামারি মানখা অপারেশন ব্রহ্মবো সাকতারে সাম দামে রকি বগে চুগো সিন সিতি টংমু ঐঙ্ বসুধৈব্য কুতুম বকম রেবাক সংসার কসাানু জরা হামি জরা হায়ুনি কীচিং অংগী ভারতনি চাইটুক মত বরক মনিস ভারতনি সামুং তামমুং চিন সিমু অ উংগি কাশাকা কীচিং সং আফ্রিকা ইথিওপিও তংন ভারতনি বড় রকি কতাল সামু ক ক ক ক ক ক ক ক ক কক সিমি বেমার মানজাক চাইন ভারত রহরী সাক নাই বাকে সামু টংখা আবহাই কবাংমা চেরাই ভারতনি ন ভারতী নুখুং বড় রক রী রুয়ী জুবা সুখায়ী তঙ্গ তুমুং রং পুসানী বিল বেই চেৰাই নুখুং ভাৰত হাওফায়েই মান্যে আৱ বাগি চি ভাৰত বুক জুবা মূলায়েই দপি বলাই খেনো চাহ খামি তং জত নাংকনে চেৰাকন চা খাম চেপানী ফাটাৰ হও তং ভাৰত অচায় মূ ইথপিঅ বলাই খেনো বলাইজাকৈ দংগ নৰক সাইমান ভাৰতাবৌ চাহ খাম দিখিলো বলাই চা চামো দংগ বনিহামাৰী বয়হানি লুকুৰগ হাইন মানি তংগ কিংছং চালখিজা চ ভাৰত আফগানিস্তানী লুকুৰগনি বাগেই নাংচুকে ভেকচিন দহৰকা অবভেকচিন টিটেনাছ হেপাটাইটিছ বি টে ইনফ্লুঞ্জা হাই বেলেই কিৰিমা শিংচা বেমাৰ কাছুঠানী বলাই চুবা মানে হাতে নেপালী কমং বাই ভাৰত নেপালেই ভেকচিন দহৰকা অব থেলিছেমি টে চিছেল বেমাৰ মানজাক ৰগন কাহামখে চাক হামান নাই জে চাৰ্জাৰ বৰক মনী হামগ্ৰাই কক ফাই আপ্ৰ ভাৰত যতনীসাই চেই দংগ ংগ হাইন চেই থাকে কিচিং ছং চাবক ডিজাস্টাৰ মেনেজমেণ্ট চালাই দং মানে টে জে চাফান চামি কাছানী নি এলাৰ্টনেছ টে নি ছাক ঠাৰ মূলাই নাংোকমান কক টাবক নৰক মবাইল নি কাইছে স্পেচিয়েল এপ নিংটেই অ এলাৰ্টনেছ নি জুবা চুম অ এপ নৰকন জেছান চামি মথতাঙি মান বিনি মূা চাছে এপ ন ভাৰত হাকত নেচনেল ডিজাষ্টাৰ মেনেজমেণ্ট অথৰিটি এন ডি এম এ বাই সনামজাকা তেটৰ চাইক্লোন লেণ্ডস্লাইড সনামী বলংগ হৰ নামা কমি চিৰিমা ন বাৰকটৰ শ্বিমা এবাৰ ফেরাং কক টংপানো সাসেট এপ নরক সুকা কক থিউৈ ডেরা কটর ডেরামনি ইয়াকি ফিওগি মানুব হ এ ও এপনি বি নরক নীি বানী সুকং ক ক ক ক ক ক ক ক ক কক তারক মানো খাকচমা কক কে সপ আমচাইনি ক ক ক ক ক ক ক ক ক কক তে নরকভ এপন ইউস খাই নরক ক হা কতটনে লুকরক যাবক নুগী তঙ্গ হায়ং গাগ ভারতনি বলা তঙ্গ ভারতী শিখলারক অ নাসিক না সলাই রেখা তাই জেসায় হাকোটনী শিখলারক মুসুমা বড় বিয়ঙ্গ আবো হাইন সাইমানো হাকতনী থিনাং তাম তামাই তাবক ভারতনি শিখলা হদা সাইন্স টেকনোলজি তাই বখাগ ইনোভেসননি বেখাগ সকাঙ্গ সবতী আমচায় বতংগ সকাঙ্গো জেরকি সিরমুং উসলু জাগ জুদা জুদা জুজালো ক্লাইজাক হিনে আরবো শিখলারক আবহাই ফনুক মানী তুবুখা আবো চিন্তাল বাইথাং পুইটু বানি নাই ছতীসগড় দন্দেওরান সৈর তাবুক যতনী মকল সতননি দঙ্গ সালকিছাস দন্দে মূ না মূ টং ক্রী হিনে সিনে জ প্যায় টাবুক আরো কি সয় শিখর জেরাইতে বংনি মাফা সঙ্গে বাকে কতাল খামী বাচাক আয়িখৰ থাকৈ চেক বেলাইন খাতং বায়' তাবক বৰক আৰাল সামান চিমি চেংগৈ টেকনলজি নামেপামানি কটাল মানে সাম মানে চক থ্ৰী ডি পিণ্টাৰ টে ৰবটিক মালখব ইন'ভেটিভ মানে তই বী জৰা মান ছ চালখিচা চুজৰাট চাইন্স চিটি অফ চাইছ গেল নেকি এৰিকা আেলারী বিং অবন সাইমানো কতাল সয় উং টক বেস সয়ইশ চা বেস তামকলাইমান আেলারী তৈ আর বেলা খাতং জাখে আং খা সাইন্স তে ইনভেসন নবংা সতন মূ ভারতন জেসা খেফানো কুসুগত লাইন আনিপাং হা কতটর লুকরক হা কটর নি জতনি ফান কতর উংখা খরক সারা বৃ রেজা বরক বরক জুক বরক মুসুম মূ তাই জেফ্রু খরক রেজাক রজাক বরক থানে মংসাস তানবতং গদালকে আ্রু আবো মারি বেলা কতরঙ্গ। অংগো আবুনি কতর কটর ফুলুক মারি এক পের মাখে নাম আং বতং আ আমা সং মি জেরক চিনো আচায় রেখা তে অবশ্যই হা আমা বগিব জে আমা চাই থরিব রেখা। কীচিং সং জুন সালবা হায়ং সনাম খৰ চাল' অ তগী তংগ অ বি অ তাং বং হাকতৰ গণ আমাৰ মূগৈ ফাংচাৰা বৰীজি ৰজাক বুফাং কাইজাকা ভাৰত নি অ ছাকাৰমানেই হাকতৰ নি ফাতৰ টংনাইগৱ বৰগনি আমান মূগৈ ফাংচাৰা কাইলেখা নৰগব অ তাং বাই গালী বিচাকে নং ব তাং বাগৈ কংজুগৈ মানাতে কীচিং সং চ সাইমানো বুফং ও ফংাংে কাজ মারুায় তে বুফাং সাকলম কুতুং ইক্রিও অক চত্ন সাইমন তামকে সালখিজা আং অক রকবাই বাই গরংা তে গাই কক তা নু খা আব আননি বুখান সতন খা গুজরাট নি আহমেদাবাদ আউলি থান বিশ সেভেন সাই বুফাং গাইজাকা অবুফং রক বাই আহমেদাবাদক্রথাই বিলাইবাকে नगजाका अब भाइ बवरमती तीमा सिभार फ्रन्ट से कनकडिया तिमा हाइखे तै किसास तीमा रग स्म फिर जम वाटार बडिसनी मरिङा टु कक तम तै सैमाखा सकङ्गङ विग अहमेदाद ग्लोबाल वारमिङ बाई सब ख्लै कटर कटर आउली रगनी विसङ्ग गाइसाङ्ग ता असल मङ नभार कसङन बग सै আহেদাবাদও কাজাক বুফরক আর কতাল হামক্রাই টু মানী ফের উং দংখা আরক যত্ন টেউ আইসা কৌ সার হামক্রাই বেই ক্লাইমেট চেন্জ নি জংজালন স্নামনা বগে তে নরক বসারক বুসকি লংমানো কাহাম খাইন বাক বুফাং মাকে নাম। কীচিং সং ক কচাম কক দঙ্গে থা মুসংনা দ আরো লামা তঙ্গো যাইসা সামালন খাই ওয়ানসু ওয়ানসুকে। জিছি থানী জায়গাও সগি না হাতীয় তরনায় আপেল কবাং মাখানা তামোখে আগ নটক আপেল নাই নাইে হাকেনরক ওনা জায় হায়নক চানুগ আপেল হাতীয় সিমি সে তামোখে মিস্টার সৈল টেলী কর্নাটকি বগলকুত টং ব হাং পানথর আপেল ন কখ্যা বি ক ক ক ক ক ক ক ক ক কলা ক কামিও থারটি ফাইভ ডিগ্রী নি সাইবাং তুমফানো আপেল বুফংরাইনার চা তামোখে মিষ্টাৰ ছৈলটেলী খেট খাই নিলাই খনো হামজাক নাই বৰক আবে বাগৈ ব আপেল খেট খাই নি চাইটগৈ তংখা দে আৱহাই খেন ব কাহাম মানখাৰি মানখা তিনি বাইমানে আপেল ফানগ গমা আপেল খাইটংগ টে আব ৰকনো ফালেই বাহাম খে আজি মানে তংখা কিচিং চং তাবোক আপেল নি কক ছালৈটংমা জৰা নক কি আপেল মূ খা খা মূগ আপেল কাইমা বাই বাক্সা চেপ্ৰন কাইনৰিব চেংজাকা হাইনকে হিমাচলৰ চেফ্ৰন কাইজাক মানি কিচানতং মানি ফিটাবুক কি নাইথক চাংলা হাচিং পান্থৰ চেফ্ৰন্ন বাইনী চেংকা আব হাইনকাইছে মোক খোজাক কেৰালাৰ ওয়ানাড অথাইব চেফ্ৰনকায়ী কাহাম মানখী মানকা তেয়েনাড অফ্ৰন্ন খেট এবা হাওকাইম তামুকে এৰোপনি টেকনিক বাইছে তৰি যাগ আব হাইখেনো অংচা চামো লিচি কাইমনি ব ওমকা বিহাৰ ৱেষ্ট বেংগল এবাৰ ঝাৰখণ্ড হাস্থঅ লিচি উংগুন যাৱাই মানি ফিআ তাবোক চাউথ ইণ্ডিয়া তাই ৰাজস্থান ব লিচি উংগৈ দংগ তামিলনাডুনি থিৰ ভীৰা আৰ কফি কাইলে মানি বাইকানাল লিচি বুফা কাইকা তেফাকন বঠাই থাই নিচিনাকি খাই মান বাই আৰুনিাই ৰগ বলাই খেন' খাবা চাজাকা জিতেন্দ্ৰ সিং ৰাণ ৰাজস্থান হাস লিচি খায় মা সামগ কাহা মানখেৰী মানখা অ মোক খুজাকানী ব্যবাগ সামংগলাইখেনো খাবা চাৰিঅ যাই চামুটাল্লাইনাবাগৈ বান চুকে তে জং জাল ফাইফেন খাৰাগেই দংখে উং ইজাৰ্ট চামুং নব উং মান' আনি খানি হাকেন লুগ্ৰগ তিনকা এপ্রিল তালনি পায়তথা ককটি সাল সালকি সলন মে তাল চেনগানু আংন রকনো তিনি সিমি বিশি সার হাসার উকলগ তলঙ্গানু নাইনটিন সেভেনটিন বিশ্ব অত তাল নই এপ্রিল তে মে দেশনা নিশা উংগুই টংমা বৃটিশ রকনি সাতকম বেলা উংগুই টংমা জরাবো কীজা কারজা তে খেত খাইনে রকনো কুসুবমানী আবো ম সুণনি টংমুয় মারিনো লাগি টংখা অ বৃটিশ ৰগ বিহাৰি হা কাহাম নীল খেট খাইনাবাগৈ খেট খাই ৰগন ফানখ্লাই দংমানি নিল খেট খাইমাবাগৈ খেট খাই ৰগ হা হামী দংবাইকা বিয়া বৃটি চৰকাৰ আৱনি বাগৈ ৱান শুক্লি আৱ হাই তংম গান্ধীজী নাইনটিন চেভেনটি বিছ বিহাৰ হাস্তেনি চম্পাৰ নগৈকা খেট খাই ৰগ গান্ধীজীনো হাই হি চাকা চিনে হা থৈ দংখা চানাবি মাইমানী গবাংমা খ্যত খাইনাই রকি জনগি গান্ধীজী বুখা ও গাই সামায়ত বুখা আর নিশিমি চম্পারণনিমানী সত্যাগ্রহ চা চম্পারণ সত্যাগ্রহ অঙ্কা ইন্ডিয়া হাপুণী পুইলা কটর খাইগ্রামূ বাপু সত্যাগ্রহ বাই বেবা বৃটিশনি রায়দা কলাই বৃটিশ খেত খাইনাই রক নীল খেত খাইনাবী ফান খাইমান রায়দান মাথাক খা অ কসা কপ্লাই মানে আবো ইয়কমান চবাব কতাল পুতবুখা নরক কাহাম হামকে সাইমান না বিহার নি খরকসা বসা ব অ সত্যাগ্রহ কটর ব ইয়ক বকমমানি উল দেশ নি পুইলা রাষ্ট্র বখ্রক উংখা ব উংখা খরকসা কতর বরক ডক্টর রাজেন্দ্র প্রসাদ তৈ ব চম্পন সত্যাগ্রহ নই বিজাব কসা শিখা সত্যাগ্রহ ইন চম্পন যত রক অ পড়না নগ এপ্রিলন বুখুরক এপ্রিল নয়কমা তাই পাইথাক বুসাব গরাক দো এপ্রিল ডক সালমারী নান্ধীজী দানডী যাত্রা পাইমানী মার্চ তালনি চীনই সালমারী সিমিটেংগী নিচি নি সালমারি জরা চলিতমানী অহিমং বৃটি সকন বুপ্রাই রেখা এপ্রিল তালানো জালিয়ানওয়ালা বাগনি বুথার মখা পানজাবনি দেশ থী ফুলজা লাই বমানী মারী তাবক বতংঙ্গী তঙ্গিং সং সাল সালকিসান উলো মে তালী সালমারী চী পুইলাকমা চবানী সাল বাই তঙ্গুইলা সকাননি চবাও জে কাসামানে কাসামান রাসাই চবা খাইনে রক বগে হমসঙ্গী থা তাবক এপ্রিল নীসিদক সালমারী যন ফিপীেন বিশি চবা কতর কতর খাই বাবু বিৰ কানৱৰ সিং নি থৈমানী ছালন পালেকা বিহাৰ কটৰ জবা খাই বৰকনি হানী ব্যবাগ বৰ খ মান জকা যমহাই গবাং মা জবা খাই ৰখিনি থৈফল্লাই কাটং মূৰগ্ন কথংখে তন্নি লখ নি মানমনি ফান থৈফলাই মলনি বাগৈ তিনি ৱানছ মূৰগ্ন কটাল ফানদ কিচিং চং অ মন কী বাত নিবংমা লাভ নরক অ পানাবাই কে ফলা হালক সিনামই না হানি বরক রংমানীন বুানী রামমানী মানী রকন মন কী বাত নি বিসং বড় রকি থানী তবুও ফাইনী দালো যে বাই হা কতটনি গবংমা উংঘ দমান সাসা কতাল ককনো তৈ কক সালায় যম হরনি ক ক ক ক ক ক ক ক ক ককনো সালাই বৰকে চাকথাৰী চামুং খাইমাবাই হদাও স্লাইজাক মূ তবী দংগ জত্ত জৰা হাইখে নৰকনি ৱানচুক মূ তেইখা কাম ৰক্ন আনদি হামাই খুল